হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বাসায় দোকানের মতো করে পারফেক্ট নুডলস আপনারা বানাতে পারবেন। তো তার জন্য আমি এখানে কিন্তু পানিতে একটু লবণ নিয়ে নিয়েছি, তারপর আমি 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিয়েছি। তো এটাই এখন সুন্দর করে মিক্সড করতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এটা কিন্তু খুব সুন্দরভাবে এই যে বেটার বানিয়ে নিয়েছি। তো এটা কিন্তু খুব বেশি পাতলাও করিনি, আবার খুব যে একটা ঘন সেটাও করিনি, এটা মিডিয়ামভাবে আমি বেটার তৈরি করে নিয়েছি। তো এখন আমি নুডলসটি বানাবো। তো তার জন্য এখানে আমি কিন্তু প্যানে একটু হালকা তেল দিয়ে নিলাম। তো আগে থেকে আমি একটা বোতল রেডি করে রেখেছিলাম, বোতলে খাপ কিন্তু আমি ছিদ্র করে নিয়েছিলাম। তো এইভাবে যে ঘুরিয়ে ঘুরিয়ে বানাতে হবে। তো আমার এক হাতে যেহেতু মোবাইল ছিল, আমি ভিডিও করছিলাম আর এক হাত দিয়ে বানাচ্ছিলাম, তার জন্য একটু সমস্যাই হচ্ছিল। তো তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছিল। তো এটা বানানো কিন্তু খুবই সহজ আর খুবই সময় কম লাগে, যে দিতে যতক্ষণ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা উঠিয়ে ফেলতে হয়, সময় লাগে না। তো আমি ভেবেছি এখন থেকে নুডলস আমি আর বাইরে থেকে কিনে আনাবো না, আমি বাসায় তৈরি করব, যেহেতু এটা অনেক স্বাস্থ্যসম্মত কিন্তু বাইরের তুলনায়, আর বানাতেও খুব একটা সময়ও লাগে না। আমার কাছে খুবই ভালো লাগছে। আর বাইরে কেনা নুডলসের চেয়ে আমার মনে হয় বানানো নুডলসটা অনেক বেশি টেস্ট ছিল। তো এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার নুডলস বানানো অনেক সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছেন একদম দোকানের নুডলসের মতোই দেখতে লাগছে। তো আমি এখন এটা রান্না করে নেব। তো তার জন্য যে এখানে আমি কাঁচা মরিচ পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি। তো আমি একটা ডিম দিয়ে দিলাম। তো আমি সবগুলো এখন ভেজে নেব একটু। তো এটার মধ্যে আমি এখন এই যে নুডলসের যে মশলাটা আছে আমি সেটা দিয়ে দিচ্ছি। তো এই তো সবগুলো একসাথে আমি এখন আবার একটু ভেজে নিচ্ছি। তো এবার আমি দিয়ে দেব সেই নুডলস। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যেটা আমি হাতে বানিয়েছি। তো এটা এখন আমি একটু সবগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এটার মধ্যে আমি আবার একটু সস দিয়ে দিলাম। তো আমার নুডলসটা কিন্তু রান্না রেডি হয়ে গেছে। তো আমি এটা এখন চুলা থেকে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে। তো এই তো আমি আবার সস দিয়ে একটু পরিবেশন করেছি। তো এভাবে নুডলসটা বানিয়ে খাবেন, অনেক টেস্ট, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই মজার একটা খাবার, বানাতে পারলে কিন্তু এটা খুবই মজা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।